বাঘ এবং সিংহ নিঃসঙ্গতায় ধুকে ধুকে মরছে বন্দিদশায় কারাগারে। এটি প্রাণীদের কারাগার নামান্তর বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দৃশ্য। মানুষ যেভাবে একা থাকলে নিঃসঙ্গতা বোধ করে এবং মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়ে, যার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা যায়, ঠিক তেমনিভাবে প্রাণীরাও একাকী থাকতে পারে না। তারাও অন্তত একজন সঙ্গ কিংবা সঙ্গী চায়। মানুষের ন্যায় তারাও একাকিত্ব বোধ করে এবং মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়ে। আমি দুই হাজার নয় সালে যখন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ভ্রমণে গিয়েছিলাম, তখন বাঘ এবং সিংহের খাঁচা আরও কম ছিল, কিন্তু প্রতিটি খাঁচায় একাধিক সিংহ কিংবা বাঘ ছিল। এতে এদের মাঝে প্রাণচাঞ্চল্য লক্ষণীয় ছিল। এদের গর্জনে পুরো চিড়িয়াখানা এরিয়া মুখর হয়ে উঠত। বর্তমানে খাঁচার সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু প্রতিটি খাঁচায় মাত্র একটি একটি করে বাঘ কিংবা সিংহ রাখা হয়েছে, যার ফলে প্রতিটি খাঁচার বাঘ কিংবা সিংহগুলো ঝিমাচ্ছে। আপাদমস্তক মনে হতে পারে এরা ঘুমাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়, তারা ঝিমিয়ে ঝিমিয়ে নিঃসঙ্গতা বোধ করছে। এভাবে চলতে থাকলে তারা হার্ট অ্যাটাকের মতো জটিল ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত খাঁচাগুলোতে একাধিক বাঘ কিংবা সিংহ রাখার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় নেওয়া। বন্ধুরা, ভ্রমণ রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।